আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম আরিফ, সাভার পৌর বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক। দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের ঈদ উপহার এই শাড়ি এবং লুঙ্গি বিতরণ অনুষ্ঠানে আমি মোটামুটি আমার সামর্থ্য অনুযায়ী 500 মানুষের আপনার বিতরণের চেষ্টা করছি। এর মধ্যে গরিব দুঃখী মানুষ যারা অনেক কষ্ট থাকে, টাকা পয়সা হবে, অনেকে জানে মনে করেন অনেক ভালো কিছু নিতে পারে না, তাদের জন্য চেষ্টা করছি অল্প কিছু ক্ষুদ্র আয়োজন, এই কিছু শাড়ি লুঙ্গি দিয়ে যাতে তাদের ঈদগুলো ভালো কাটে, সুন্দর কাটে, তারা নতুন জামা কাপড় পরিধান করে ঈদ করতে পারে। এই প্রত্যাশায় আমি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এই ঈদের শুভেচ্ছা জানাইতেছি। এবং
এর আগেও আমরা দেখেছি আপনি বিভিন্ন জায়গায় সেবামূলক কাজ করেছেন।
জি,
এই বিষয়ে এর আগে যে ইফতার বিতরণ বা গরিব দুঃখীর পাশে দাঁড়ানো বিভিন্ন সেবামূলক কাজ করেছেন।
হ্যাঁ, আমি আমার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি চেষ্টা করছি। দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি বেশি কিছু ভালোভাবে করতে পারি, সেই দোয়া করবেন।
আপনার এই ধারাবাহিকতা কি চলমান থাকবে?
ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে এবং বেঁচে থাকে, ইনশাল্লাহ ধারাবাহিকতা চলমান থাকবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
পিছের দিকে লইলি একটা কানে নিচে কাজ না দেখে কি করা কি আসলে সামনে সিগাল যে থাকবে ওর থেকে লেখা পিছে
Gono television, গণমানুষের কথা বলে।